সুপ্রিয় আইন শিক্ষার্থী ভাই বোনেরা, গত ২৮ জুন ২০২৫ বার কাউন্সিলে যে লিখিত পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্রের ৩-এর ক এবং খ নিয়ে আজকে আলোচনা করব। ৩-এর ক আছে ঘোষণামূলক ডিক্রি প্রদান আদালতের বিবেচনামূলক ক্ষমতা, আলোচনা করুন ঘোষণামূলক ডিক্রির ফলাফলকে। এবং ৩-এর খতে ছিল the specific relief act 1877-এর অধীনে নিরোধমূলক প্রতিকার প্রদানের পদ্ধতিসমূহকে। আরেকটা এখানে প্রবলেমেটিক প্রশ্ন ছিল, সেখানে ছিল এরকম, ওয়াই একজন সেবিকা জেডের মালিকানাধীন ক্লিনিকে ৩ বছরের জন্য সেবা প্রদান করবে মর্মে চুক্তিবদ্ধ হন। ১ বছর পরে ওয়াই এই চাকরি ছেড়ে জেডের প্রতিদ্বন্দ্বী ক্লিনিকে যোগদান করে। এক্ষেত্রে the specific relief act 1877-এর অধীনে জেডের প্রতিকারকে। তাহলে ৩-এর ক এর উত্তরটা এরকম হতে পারে, ঘোষণামূলক ডিক্রি প্রদান আদালতের বিবেচনামূলক ক্ষমতা এই সম্পর্কে। ঘোষণামূলক ডিক্রি প্রদান আদালতের একটি স্বেচ্ছাধীন ক্ষমতা। এর অর্থ হলো the specific relief act 1877-এর ধারা ৪২ অনুযায়ী কোনো ব্যক্তি তার আইনগত অধিকার বা সম্পত্তির অধিকার সম্পর্কে ঘোষণার জন্য মামলা করলে আদালত চাইলে ডিক্রি প্রদান করতে পারেন, আবার নাও করতে পারেন। এটি মামলার পরিস্থিতি বা ন্যায় বিচার নির্ভর করে আদালত তাকে ডিক্রি দিবে কি দিবে না। উদাহরণ, এ একটি সম্পত্তির বৈধ মালিকানা দাবি করছেন, কিন্তু বি তা অস্বীকার করছে। এ আদালতে ধারা ৪২ অনুসারে ঘোষণামূলক ডিক্রি চাইতে পারেন। আদালত যদি এর দাবি ন্যায্য মনে করেন তবে ডিক্রি দিতে পারেন। এখন দ্বিতীয় যে অংশটা ছিল ঘোষণামূলক ডিক্রির ফলাফল কি, এই সম্পর্কে বলছে। ১. আইনগত অবস্থা সুনির্দিষ্টকরণ। পক্ষগুলোর অধিকার ও সম্পত্তির অবস্থা সম্পর্কে অনিশ্চয়তা দূর করে একটি সুনির্দিষ্ট আইনগত অবস্থা প্রতিষ্ঠা করে। ২. বাধকতা বা রেস জুডিকেটা। একবার ডিগ্রি প্রদান করা হলে একই বিষয়ে একই পক্ষগুলোর মধ্যে পুনরায় মামলা করা যায় না। ৩. প্রামাণিক মূল্য। এটি একটি প্রমাণ হিসেবে কাজ করে যে ডিক্রিতে উল্লিখিত ব্যক্তির নির্দিষ্ট আইনগত চরিত্র বা অধিকার বিদ্যমান। এটা একটা ফলাফল। ৪. বাস্তব প্রতিকার নয়। এটি কোনো কার্যনির্বাহী প্রতিকার যেমন দখল পুনরুদ্ধার বা অর্থ আদায় প্রদান করে না, কেবল একটি আইনগত অবস্থার ঘোষণা করে এবং এখানে কোনো জারি মামলার প্রয়োজন পড়ে না। এখন দ্বিতীয় যে প্রশ্নটা ছিল ৩-এর খতে the specific relief act 1877-এর অধীনে নিরোধমূলক প্রতিকার প্রদানের পদ্ধতিসমূহ কী? নিরোধমূলক প্রতিকার মূলত নিষেধাজ্ঞার মাধ্যমে প্রদান করা হয়। এটি দুই প্রকার: অস্থায়ী নিষেধাজ্ঞা, যেটা টেম্পোরারি ইনজাংশন বলে, ধারা ৫৩ দেওয়ানি কার্যবিধি অনুযায়ী একটা নির্দিষ্ট সময় বা আদালতের পরবর্তী আদেশ পর্যন্ত কার্যকর থাকে। মামলার চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত বিরোধীয় বিষয়ের অবস্থা সংরক্ষণে এটি ব্যবহার করা হয়, অর্থাৎ স্ট্যাটাসকো বজায় রাখা। উদাহরণ, এ বি এর জমিতে অবৈধভাবে নির্মাণ কাজ শুরু করলে বি আদালতে অস্থায়ী নিষেধাজ্ঞা চেয়ে নির্মাণ কাজ বন্ধ করতে পারেন। ২. স্থায়ী নিষেধাজ্ঞা বা পারপেচুয়াল ইনজাংশন।
ধারা 54 থেকে 57 সুনির্দিষ্ট প্রতিকার আইন, মামলার চূড়ান্ত শুনানির পর ডিক্রির মাধ্যমে স্থায়ীভাবে স্থায়ী নিষেধাজ্ঞা প্রদান করা হয়। ধারা 54-তে বলা হয়েছে, যখন আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত প্রতিকার না হয় অথবা একাধিক মামলা সৃষ্টি হতে পারে তখন স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়। ধারা 55 বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, কোনো কাজ করার নির্দেশ দিতে পারে। বাধ্যতামূলক নিষেধাজ্ঞা বলতেই কোনো কাজ বা বাধ্যবাধকতা যেটা ছিল সেই বাদীকে তেমন কাজ করার জন্য নির্দেশ দিতে পারে আদালত। যেমন অবৈধভাবে নির্মিত কাঠামো ভেঙে ফেলার নির্দেশ। ধারা 56 কিছু নির্দিষ্ট ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া যাবে না। উদাহরণ ধারা 54, যদি বি এর গোপন ব্যবসায়িক তথ্য তৃতীয় পক্ষকে প্রকাশ করতে চায় তবে বি স্থায়ী নিষেধাজ্ঞার মাধ্যমে একে তা থেকে বিরত রাখতে পারেন, কারণ আর্থিক ক্ষতিপূরণ এখানে পর্যাপ্ত নাও হতে পারে। এখন যে প্রবলেমেটিক প্রশ্নটা ছিল সে বিষয়ে আমি কথা বলছি। সেখানে ছিল যে ওয়াই একজন সেবিকা জেড এর মালিকানাধীন ক্লিনিকে 3 বছরের জন্য সেবা প্রদান করবে মর্মে চুক্তিবদ্ধ হন। 1 বছর পরে ওয়াই এই চাকরি ছেড়ে জেড এর প্রতিদ্বন্দ্বী ক্লিনিকে যোগদান করেন। এক্ষেত্রে the specific relief act 1877-এর অধীনে জেড এর প্রতিকার কী? এক্ষেত্রে জেড এর প্রতিকার হলো the specific relief act 1877-এর ধারা 57 এর অধীনে একটা প্রতিকার আছে, বিশ্লেষণ ও প্রতিকার। ওয়াই এবং জেড এর চুক্তিতে একটি ইতিবাচক শর্ত যেটা ছিল 3 বছর সেবা প্রদান এবং একটি অন্তর্নিহিত বা সুস্পষ্ট নেতিবাচক শর্ত চুক্তি চলাকালীন প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানে কাজ না করা বিদ্যমান ছিল। যদি এটা স্পষ্টভাবে বলা ছিল না, কিন্তু can be guessed. ব্যক্তিগত সেবার চুক্তি হওয়ায় আদালত ওয়াইকে জোর করে জেডের ক্লিনিকে কাজ করতে বাধ্য করতে পারবে না। তবে ধারা 57 অনুযায়ী আদালত নেতিবাচক শর্তটি বলবৎ করার জন্য নিষেধাজ্ঞা জারি করতে পারে। অর্থাৎ ওয়াইকে জেডের প্রতিদ্বন্দ্বী ক্লিনিকে কাজ করা থেকে বিরত রাখার জন্য জেড আদালতে স্থায়ী নিষেধাজ্ঞার আবেদন করতে পারেন। উদাহরণ, জেড আদালতে মামলা করে একটি নিষেধাজ্ঞা চাইতে পারেন যাতে জেড চুক্তির অবশিষ্ট মেয়াদকালে তার প্রতিদ্বন্দ্বী ক্লিনিকে কাজ করতে না পারে। আদালত যদি মনে করে যে জেড চুক্তি ভঙ্গ করেছেন এবং ওয়াই এর ব্যবসার এর ফলে ক্ষতি হচ্ছে, তবে ওয়াইকে প্রতিদ্বন্দ্বী ক্লিনিকে কাজ করা থেকে বিরত রাখার জন্য নিষেধাজ্ঞা জারি করতে পারে। এই নিষেধাজ্ঞার ফলে ওয়াইকে জেডের ক্লিনিকে ফের ফিরে যেতে বাধ্য করা হবে। এভাবে প্রতিকার চাওয়া যেতে পারে, অথবা ক্ষতিপূরণ মামলাও করা যেতে পারে। যে ক্ষতিটা করা হয়েছে সে ক্ষতির জন্য ক্ষতিপূরণ একটা মামলা করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।